প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি মাধবপুর কুমার নদীর ঠিক পাশে। আমি মাধবপুর যে সাইড সেই সাইডে আছি। ওপারে কিন্তু ডম্বলপুর। ডম্বলপুর এবং মাধবপুরের যোগাযোগ প্রান্তর মাধবপুর যে ব্রিজ, এখানে কিন্তু পাট জাগ দেওয়ার যে প্রস্তুতি, একটা মৌসুম চলতেছে বলা যায়। আমি দেখতে পাচ্ছি দুইটা ছোট ছোট বাচ্চা এখানে পাট জাগ দিতেছে। পাট জাগ দেওয়া আসলে পূর্বে কিন্তু বাংলাদেশে, বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা অঞ্চলে পাটের কিন্তু চাষটা বেশিরভাগ হতো, কিন্তু এখন কমে গেছে আগের থেকে অনেকটা। এর মূলত কারণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি, মূল কারণটা পাটে খরচ বেশি হয়ে যায় এবং প্রচুর পরিমাণে খাটাখাটনি, সেই কারণেই পাট চাষটা আসলে কমে গেছে। তো তারপরেও কিছু সংখ্যক চাষি কিন্তু এবার মাধবপুর থেকে পাট চাষ করেছিলেন। কীরকম অবস্থা আপনাদের পাটের?
আমাদের পাটের অবস্থা ভালো, কিন্তু এবছরে বৃষ্টির জন্য পাটগুলো মানে পরিপূর্ণভাবে মোটা হয়নি, এর জন্য আমরা খুবই লাভজনক দেখছি।
ও, বৃষ্টির জন্য মারা গেছে নাকি?
অনেক পাটগুলো মানে বৃষ্টির জন্য শুকিয়ে গেছে আর কি। যে এক কথায় বলে যে
তো বর্তমানে পাটের বাজার কি রকম আপনাদের কি জানা আছে?
পাটের বাজার শুনছি নাকি 3000, 3200, 3500।
3000 3500। ও, তাহলে তো মোটামুটি গত বছরের চেয়ে এবার কিন্তু পাটের বাজার ভালো। তো আপনারা যে জাগ দিচ্ছেন এই বিষয়টা কীরকম লাগছে? পানির ধরনটা কীরকম, পানির ভিতর কীরকম মজা লাগছে, গাটা চুলকাচ্ছে কিনা?
মজা লাগছে, আপনার লাভ দেওয়া হবে। বোঝানো যাবে না এটা কি মজা কাজ, এটা আসলে একটা জঘন্য কাজ।
তাই পানির গন্ধটা ঠিক কীরকম?
ময়লা পচা, ড্রেন থাকে না, ময়লা পচা যেমন গন্ধ,
ময়লা পচা ড্রেনের মতো?
তা অবশ্য ভালো বৃষ্টি হয়েছে, না হলে তো আরো যে রক্ত
বৃষ্টির জন্য গন্ধ কম। তো ভিডিওটি যারা বহির্বিশ্ব থেকে, বিশেষ করে প্রবাসে যারা আছেন, তারা কিন্তু এই ভিডিওটি দেখবেন এবং তাদের মন্তব্য জানাবেন। তাদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান আপনারা?
তাদের অনেক সুখী আছে, তারা খুব ভালো আছে ভাই,
তারা খুব ভালো আছে।
তারা অনেক ভালো।
তো ঠিক আছে, ধন্যবাদ দুই সফল পাট চাষিকে। আজকের মতো পরবর্তীতে এই চাষিদের নিয়ে আবারও দেখা হবে। তখন তারা পাট যখন আবার চিকানো যে একটা প্রক্রিয়া আছে 15 থেকে 20 দিনের ভিতরে, তখন তাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ললিতা।